বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবারই সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃত ব্যক্তির সম্পত্তির হিসাব নিকাশ। এই বিষয়ে ভিডিওর কমেন্ট বক্সে, কমেন্ট সেকশনে অনেকেই কমেন্টস করছেন যে মৃত ব্যক্তির শুধুমাত্র স্ত্রী রয়েছে কতটুকু পাবে, অথবা এই ধরনের কোশ্চেন অনেকে আসে, অনেকেই কমেন্টস করেন যে স্ত্রী আছে কন্যা সন্তান রয়েছে, অথবা স্ত্রী রয়েছে কন্যা সন্তান রয়েছে পুত্র সন্তান রয়েছে, এক্ষেত্রে কতটুকু পাবে, অথবা দেখা যাচ্ছে মৃত ব্যক্তির স্ত্রী পুত্র সন্তান কন্যা সন্তান কেউ নেই, সেক্ষেত্রে সম্পত্তি কে পাবে, এ বিষয় নিয়ে অনেকেরই কমেন্টস রয়েছে। তো ভিডিওটি যদি এন্ড অপশন পর্যন্ত দেখেন তাহলে এখানে মোটামুটি আমরা থার্টি পার্সেন্ট যে উত্তরাধিকার সম্পত্তির যে হিসাব নিকাশ সেটা আমরা কমপ্লিট করতে পারবো, মোটামুটি থার্টি পার্সেন্ট। এ বিষয়ে আমরা পুরোপুরি ডিটেলস একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, কারণ উত্তরাধিকার এটা এমন একটা বিষয়, এখানে আমি যদি কন্টিনিউ দশটা ভিডিও দিই যদি বিশ মিনিট করে, তারপরও এটা কিন্তু শেষ হওয়ার মতন বিষয় না। তো প্রথমে চলুন একটু ডিটেলসে আমরা বলবো যে মৃত ব্যক্তির কি কি জিনিস, কি কি সম্পত্তি আপনার বন্টন হবে। সেটা হচ্ছে, এটা আমরা যদি মৃত ব্যক্তির একশো শতাংশ জমি ধরি, তো সেক্ষেত্রে এখানে মৃত ব্যক্তির কি কি সম্পত্তি থাকতে পারে? নগদ অর্থ, নগদ অর্থ থাকতে পারে, স্বর্ণ অলংকার থাকতে পারে, অথবা স্থাবর সম্পত্তি। স্থাবর সম্পত্তি এই এগুলো থাকতে পারে, নগদ অর্থ, স্বর্ণ অলংকার, স্থাবর সম্পত্তি, এগুলো যদি থাকে সেক্ষেত্রে মৃত ব্যক্তির যারা ওয়ারিশ থাকবে তারা কিন্তু সম্পত্তি বন্টন হিসেবে, বন্টন যে যে যতটুকু পাবে সেই হিসাবে বন্টন করতে হবে। তো এখানে আমরা একটু চিত্র আকারে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। এখানে প্রথমত আমরা ধরছি মৃত ব্যক্তি শুধুমাত্র স্ত্রী রয়েছে, আর কেউ নেই, সেক্ষেত্রে স্ত্রী কতটুকু পাবে। আবার আরেকটা বিষয় আমরা এখানে ধরছি যে মৃত ব্যক্তির স্ত্রী রয়েছে, কন্যা সন্তান রয়েছে, এক্ষেত্রে কতটুকু পাবে। আরেকটা জায়গায় আমরা লিখছি স্ত্রী রয়েছে, কন্যা সন্তান রয়েছে, পুত্র পুত্র সন্তানও রয়েছে, এক্ষেত্রে কতটুকু পাবে। এবং আরেকটা বিষয় এখানে আমরা উল্লেখ করব, সেটা হচ্ছে ঊর্ধ্বগামী বংশধর। ঊর্ধ্বগামী বংশধর।
ঊর্ধ্বগামী যদি বংশধর থাকে সেক্ষেত্রে যদি আর কোনো তাদের আত্মীয় স্বজন না থাকে মৃত ব্যক্তির, সেক্ষেত্রে কে বা কারা পাবে। তো এখন আমরা ডিটেলসে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা ধরে নিলাম এখানে একশো শতাংশ জমি রেখে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করছে। ধরে নিলাম এখানে শুধুমাত্র স্ত্রী জীবিত রয়েছে, এক্ষেত্রে স্ত্রী কতটুকু পাবে? এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য রাখতে হবে, যদি শুধুমাত্র স্ত্রী থাকে, যদি মৃত ব্যক্তির ঊর্ধ্বগামী বংশধর যেমন বাবা মা দাদা দাদি কেউ না থাকে, নিম্নগামী বংশধর যেমন ভাই ভাতিজা বোন কেউ যদি না থাকে, সেক্ষেত্রে স্ত্রী যদি জীবিত থাকে সেক্ষেত্রে স্ত্রী পুরো অংশটুকু পাবে, অর্থাৎ একশো শতাংশ জমি থাকলে একশো শতকই এখানে পেয়ে যাবে। এখানে স্ত্রী যদি একের অধিক থাকে, একের অধিক, এই ক্ষেত্রে সবাই এটা বন্টন করে নেবে। এখানে একটা বিষয় আসে, দেখা যাচ্ছে স্ত্রীর পাশাপাশি দেখা যায় যে হয়তো ঊর্ধ্বগামী বংশধর রয়েছে, মৃত ব্যক্তির বাবা রয়েছে অথবা মা রয়েছে, এক্ষেত্রে কিন্তু আবার বিষয়টা একটু ভিন্ন হয়ে যাবে। এক্ষেত্রে স্ত্রী পাবে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ টোটাল যে সম্পত্তি তার পঁচিশ পার্সেন্ট পাবে, বাকি পঁচাত্তর পার্সেন্ট চলে যাবে অন্যান্য যে ঊর্ধ্বগামী বংশধর থাকবে, বাবা থাকবে অথবা মা যদি থাকে সেক্ষেত্রে ওখানে চলে যাবে। এবার আসি স্ত্রী এবং কন্যা সন্তান রয়েছে, যদি এ ধরনের হয়ে থাকে সেক্ষেত্রে কতটুকু পাবে। একটা বিষয় মনে রাখবেন, যখনই মৃত ব্যক্তির সন্তান থাকবে সেক্ষেত্রে পুত্র সন্তান হোক অথবা কন্যা সন্তান হোক অথবা পুত্র সন্তান কন্যা সন্তান উভয় যদি থাকে, সেক্ষেত্রে স্ত্রীর অংশ হবে আট পার্সেন্ট, স্ত্রী স্ত্রী অংশ হবে আট পার্সেন্ট, বাকি যে পার্সেন্ট সেটা চলে যাবে কিন্তু আবার সন্তানাদের মাঝে, অথবা এখানে যেমন পুত্র সন্তান নেই এক্ষেত্রে কিন্তু একটু বিষয় রয়েছে। এক্ষেত্রে বাকি কন্যা সন্তান যেটা সে পাবে পঁচাত্তর পার্সেন্ট, বাকি পঁচিশ পার্সেন্ট, বাকি যে পার্সেন্টেজটা থাকবে সেটা চলে যাবে আসাবা। আসাবা যেটা থাকবে, আসাবা এখন হতে পারে চাচা হতে পারে, চাচার ছেলে হতে পারে, তারা কিন্তু সম্পত্তিটি পেয়ে যাবে। এবার আসি যদি দেখা যায় যে মৃত ব্যক্তির কন্যা সন্তান, স্ত্রী এবং পুত্র সন্তান সব সবাই রয়েছে, এক্ষেত্রে কে কতটুকু পাবে? এখানে স্ত্রী আমি যেমন বলছি আট পার্সেন্ট, আট পার্সেন্ট পাবে, কন্যা সন্তান পাবে twenty nine point two percent এবং পুত্র সন্তান পাবে ফিফটি এইট পার্সেন্ট।
Fifty eight point three percent, এটা হচ্ছে হিসাব। এবং যদি ঊর্ধ্বগামী বংশধর থাকে সেক্ষেত্রে কে কতটুকু পাবে? যদি বাবা থাকে বাবা পাবে অথবা মা। ঊর্ধ্বগামী বংশধরের মধ্যে শুধু যদি বাবা জীবিত থাকে সেক্ষেত্রে পুরো সম্পত্তিটি কিন্তু ঊর্ধ্বগামী যে বংশধর থাকবে সে পেয়ে যাবে। এটা মোটামুটি একটি উত্তরাধিকার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে এই হিসাবটি যদি আমরা শিখতে পারি তাহলে মোটামুটি আমরা থার্টি পার্সেন্টের মতন আমাদের এই উত্তরাধিকার হিসাবে উত্তরাধিকার সম্পত্তি বন্টনের হিসাবটা কিন্তু আমাদের জানা হয়ে যাবে। তবে এই বিষয়ে ক্রমান্বয়ে যদি আমরা ভিডিও দিই তবে অনেকগুলো ভিডিও দিতে হবে, তাহলে আপনারা ডিটেলসে জানতে পারবেন যে ওয়ারিশ সম্পত্তি কে বা কারা পাবে সে বিষয়ে। এখানে একটা বিষয় আলোচনা সবচেয়ে ভালো হবে যদি প্রাথমিক লেভেলে যদি আপনারা আসাবা, জাবেল ফুরুস, জাবেল আরহাম এই তিনটা বিষয় যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করা যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু এগুলো বোঝার জন্য অনেকটা সহজ হয়। তবে এই বিষয়ে আমি একটা ভিডিও দিব, দেওয়া রয়েছে আমার চ্যানেলে, তো আপনারা দেখে আসতে পারেন সেই ভিডিওটা। তো আজকের মতো এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।